ব্যাটের কোয়ালিটি দেখবেন, ঠিক আছে? দুই তিনটা দোকানে যাচাই করবেন, যাচাই না করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে আসলে কি ব্যাটগুলো প্রিমিয়াম নাকি এমনি। দেখেন স্টিকার ম্যাটার না, যে কোনো স্টিকারে কিন্তু দেওয়া যাবে। আমাদের প্রিমিয়াম ব্যাটগুলোর ইগুলো দেখেন, ফ্রেশনেসটা দেখেন, কাঠ কোয়ালিটি দেখেন, একদম অথেন্টিক লার্কারের হয়ে থাকবে, ফ্রেশ কার্ড হয়ে থাকবে, ঠিক আছে? যে কোনো স্টিকার চালিয়ে দেওয়া যাবে। আমি আবারও বলি, বডি শেপ, ব্যালেন্স, ওয়েট এবং কি টো কোয়ালিটি একদম অথেন্টিক, মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে? এবং কি এটার সাথে কিন্তু একটা কেএস এর ইন্ডিয়ান অরিজিনাল গ্রিপও সংযোগ করা হয়েছে, ঠিক আছে? একদম অরিজিনাল এম্বো যে স্টিকারটা, সেই স্টিকারটাই কিন্তু এটাতে ব্যবহার হয়েছে এবং স্টিকার পলিটাও কিন্তু এখনও তুলিনি, ঠিক আছে? তো এরকম প্রিমিয়াম কাস্টমাইজ ব্যাটই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ড্রাগন ফাইভ ইঞ্চি চড়া থাকবে, ফুল ব্ল্যাক কালার হয়ে থাকবে, ঠিক আছে? ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, একদম ইউনিক একটা ডিজাইন করেছে চব্বিশের, ঠিক আছে? সিএ ড্রাগন দেখলেই কিন্তু মন শান্তি, কলিজা শান্তি, একদম কলিজার কলিজার টুকরা ব্যাট, ঠিক আছে? বডি ব্যালেন্স শেপ, মাথা নষ্ট শেপ, মাথা নষ্ট ব্যালেন্স, ঠিক আছে? ধরলেই মনে হয় যে মাঠে নামি দুই তিনটা ছয় মারি, ঠিক আছে? বডি ফিটনেসটা দেখেন না, একদম একুরেট বডি, যেরকম প্রয়োজন সেরকমই কিন্তু দিয়ে দিয়েছে কোম্পানি, ঠিক আছে? এটা আপনারা কাস্টমাইজও করতে হবে না, একদম লাইট ওয়েটের মধ্যে পেয়ে থাকবেন মাত্র চব্বিশের এইট থাউজেন্ড। দেখেন বডি শেপটা দেখেন, আলহামদুলিল্লাহ অনেক মোটা, একদম পঞ্চান্ন এমএম এর মতো হুবাহুব করছে, ঠিক আছে? দামে কিন্তু পঞ্চান্ন এমএম এর থেকেও কম পাবেন ইনশাল্লাহ। এরকম একটা ক্যাটাগরি কিন্তু এইট থাউজেন্ড এবার দিয়েছে, H S eight thousand, vision eight thousand, ঠিক আছে? যাদের প্রয়োজন হিউজ পরিমাণে স্টকে আছে, যাদের লাগবে ইনবক্স করবেন, আর যারা হোলসেল নেবেন তারা কিন্তু আমাদেরকে ইনবক্স করবেন, আমরা ইনশাল্লাহ হোলসেল প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দেখবেন। আমাদের হোয়াইট ব্যাটগুলোর কোয়ালিটি দেখবেন, দেখেন হোয়াইট ব্যাট, অনেক হোয়াইট ব্যাট কিন্তু আমরা রেডি করে রাখছি ইনশাল্লাহ। আপনারা যে কোনো যে কোনো কোয়ান্টিটি চাইবেন, যেগুলো যতগুলো চাইবেন ততগুলোই কিন্তু দেওয়া যাবে। আমাদের হোয়াইট ব্যাটগুলোর কার্ভ দেখেন, বডি দেখেন, শেপ দেখেন, কার্ভনেস বডি শেপটা দেখেন, হিউজ পরিমাণে আলহামদুলিল্লাহ মোটা আছে, তো কিন্তু এক ইঞ্চি প্লাস মোটা হয়ে থাকবে, ঠিক আছে? আর কার্ভনেসটা যদি দেখেন আপনি, কার্ভটা দেখেন, হিউজ পরিমাণে কিন্তু কার্ভ করা, ওকে? আপনারা চাইলে কিন্তু আরও কার্ভ করতে পারবেন। এবং কি ফুল ফ্রেশ ব্যাট থেকে কিন্তু কোনো স্পট নাই, দাগ নাই, কিচ্ছু নাই, গিট্টা মিট্টা কিচ্ছু নাই, এরকম ব্যাট থেকে কিন্তু আমরা প্রিমিয়াম ব্যাটগুলো রেডি করে থাকি। হ্যান্ডেলের সুতোটা পর্যন্ত আমরা চেঞ্জ করে থাকি, একদম অথেন্টিক ব্যাটের হ্যান্ডেলটা কিন্তু আমরা দিয়ে থাকি, ঠিক আছে? তো এরকম কাস্টমাইজ ব্যাট নিতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে নাজির। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকের ভিডিওটি খুবই স্পেশাল হবে তাদের জন্য যারা কম বাজেটের মধ্যে খুঁজছেন ভালো মানের ব্যাট। তো ভিউয়ার্স, আজকে কিন্তু চলে আসলাম Nazir Sports থেকে, আমি নিজেই নাজির। তো আজকে কিন্তু দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন থাকবে ইনশাআল্লাহ আপনাদের জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন আমার পেজটাকে ফলো করে এবং লাইক দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকে ফার্স্টে যেটা থেকে স্টার্ট করব সেটা হচ্ছে শর্ট পিচের কিছু প্রিমিয়াম ক্যাটাগরির ব্যাট থাকবে। প্রিমিয়াম ব্যাট দিয়ে আজকে আমরা শুরু করতে যাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না দেখলে কিন্তু কিছু বুঝতে পারবেন না, ঠিক আছে? শর্ট পিচের মধ্যে আমাদের কাছে সিএ কোয়ালিটি থাকবে, সিএ ক্রাউন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে যারা চাচ্ছেন বাচ্চাদের জন্য। এটা অ্যাকচুয়ালি ফাইভ ইঞ্চি চড়া হবে, বডি ফিটনেসও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। অ্যাটলাস কোম্পানিজ, অ্যাটলাস কোম্পানির ব্যাট, সিএ কোম্পানির ব্যাট, ঠিক আছে? এটা শর্ট পিচের জন্য সুপার হবে, ঠিক আছে?
তো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু আজকে শর্ট পিসের জন্য প্রিমিয়াম ক্যাটাগরির সিএ ক্রাউন ব্যাটটি পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, খুবই সীমিত স্টকে রয়েছে। তারপরে থাকবে হচ্ছে আমাদের কাছে সিএ ওয়ান থাউজেন্ড, অ্যাটলাস কোম্পানির যে ফাইভ ইঞ্চি চড়া ওয়ান থাউজেন্ডটা সেটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। সিএ ওয়ান থাউজেন্ড অ্যাটলাস কোম্পানির কিন্তু ফাইভ ইঞ্চি চড়া হয়ে থাকবে, ফুল অথেন্টিক লাল কালার হয়ে থাকবে। এটার হ্যান্ডেল কিন্তু হাফ কাট হাফ ব্যাত হয়ে থাকবে, ঠিক আছে, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। আর শর্ট পিসের জন্য একদম প্রিমিয়াম ক্যাটাগরি হয়ে থাকবে। একটু ক্লোজলি দেখান, একটু সামনে আসেন, ক্লোজলি দেখান, একদম স্ট্রেট পাওয়ার লাইনগুলো কিন্তু দেখা যাচ্ছে, শো করছে। আমি জানি না ক্যামেরাতে কেমন আসতেছে, বাট অথেন্টিক লাল কার্ডের পাওয়ার লাইনওয়ালা ব্যাট কিন্তু পেয়ে যাবেন নাজির স্পোর্টসে আসলেই শর্ট পিসের জন্য, ঠিক আছে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা হলে কিন্তু লাইট ওয়েটের মধ্যে শর্ট পিসের জন্য এই সিএ ওয়ান থাউজেন্ড ব্যাটটি পেয়ে যাবেন। তারপরে থাকবে হচ্ছে বিয়ার্স আমাদের কাছে একটু হাই রেঞ্জের মধ্যে ফুল ব্যাটের হ্যান্ডেল যেটাকে থাকবে সেটা হচ্ছে M S double zero seven. আগে হচ্ছে H S A double zero seven আসতো, এখন হচ্ছে M S A double zero seven আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, যা যত পিস প্রয়োজন দেওয়া যাবে, ঠিক আছে। বডি ফিটনেস আলহামদুলিল্লাহ ভালো মোটা আছে, ঠিক আছে, এবং কি কার্ভনেসও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ কার্ভ করা আছে। প্লাস হচ্ছে ফুল can handle হয়ে থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। সবচেয়ে ভালো ব্যাপারটা হচ্ছে ফুল can handle করেছে এই ব্যাটটি, ঠিক আছে। এই ব্যাটটির প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু Nazir Sports থেকে ডাবল জিরো সেভেনটা পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আর আরেকটা কথা বলতে চাই, যারা হোলসেল নেবেন, যারা হোলসেল নিতে চান সেল করার জন্য, তারা কিন্তু আমাদেরকে ইনবক্স করতে পারেন, স্ক্রিনে শো করা নাম্বারে নক দিলে কিন্তু আমরা আপনাদেরকে স্পেশাল একটি প্রাইস দিয়ে দিব হোলসেলের জন্য। আমরা কিন্তু পুরো বাংলাদেশে হোলসেলও করে থাকি, ঠিক আছে। তো যাদের হোলসেল প্রয়োজন তারা কিন্তু অবশ্যই চাইলে নক দিবেন। বারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু ডাবল জিরো সেভেনটা পেয়ে যাবেন নাজির স্পোর্টসে অ্যাভেলেবেল। তারপরে বিএস যেটা থাকবে সেটা হচ্ছে ডাবল জিরো নাইন, এমএচেরই এমএচ কোম্পানি ডাবল জিরো নাইন। এই ব্যাটটি কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে খুব ভালো ব্যাট করেছে। শর্ট পিস লং পিস দুইটাই কিন্তু আপনি খেলতে পারবেন অনায়াসে, ফুল can handle হয়ে থাকবে। একটু ক্লোজলি দেখান, ফুল can handle কিন্তু হয়ে থাকবে এই ব্যাটটি, ঠিক আছে। এবং কি ব্যালেন্স মাথা নষ্ট কিন্তু ব্যালেন্স রয়েছে এই ব্যাটটিতে, একদম লাইট ওয়েটের মধ্যে কিন্তু হয়ে থাকবে। আটশো পঞ্চাশ থেকে নশো পঞ্চাশ গ্রামের মধ্যে ব্যাটটি পেয়ে থাকবেন নাজির স্পোর্টসে। ডাবল জিরো নাইনটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা হলে কিন্তু আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে ডাবল জিরো নাইনটা নাজির স্পোর্টসে পেয়ে যাবেন। পুরো বাংলাদেশে ডেলিভারি পসিবল, পুরো বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের মাছ থেকে, ঠিক আছে। তো তারপরে বিয়ার যেটা থাকবে সেটা আরেকটু ভালো রেঞ্জের দিকে যাব। এটা হচ্ছে M H S super stroke. M H S super stroke একদম অথেন্টিক লাল কার্ডের হয়ে থাকবে। একটু ক্লোজ আসেন, এমএচ এর সুপার স্ট্রোক, এটা কিন্তু এইচএস এর সুপার স্ট্রোক না, এইচএস এর সুপার স্ট্রোকও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে। এমএচ এর সুপার স্ট্রোক একদম অথেন্টিক লাল কার্ডের হয়ে থাকবে। বডি ফিটনেসটা যদি আপনারা দেখেন, এটাকে আমরা মূলত পঞ্চান্ন এমএম বলে থাকি, পঞ্চান্ন এমএম এর মধ্যে কিন্তু মোটা রয়েছে। টোগারটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মোটা আছে। আর কার্ভনেসটা যদি আমি আপনাদেরকে দেখাই, অনেক কার্ভ কিন্তু করা আছে, চাইলে আপনারা আরও কার্ভ করে নিতে পারবেন, ঠিক আছে। আর এটাও কিন্তু ফুল can handle হয়ে থাকবে। এখন থেকে যেসব ব্যাটগুলো দেখাবো ক্যান হ্যান্ডেলে কিন্তু দেখাবো, আদারওয়াইজ কাটার হ্যান্ডেলগুলো কিন্তু আমরা দেখিয়ে ফেলছি এর আগে, ঠিক আছে। তো এই ব্যাটটির প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এমএচ এর সুপার স্ট্রোকটা পেয়ে যাবেন নাজির স্পোর্টসে। যারা হোলসেল নিতে চান তারা কিন্তু আমাদেরকে নক করতে পারেন। তেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু Nazir Sports পেয়ে যাবেন। পাঁচশো টাকা অ্যাডভান্স করে কিন্তু ঘরে বসে মালটি পেয়ে যাবেন বাংলাদেশের চৌষট্টি জেলায়, ঠিক আছে। তারপরে ভিউয়ার্স থাকবে হচ্ছে এমএইচ এর আরেকটি model Vision eight thousand. Vision eight thousand কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। পাওয়ার লাইনগুলো দেখেন, পাওয়ার লাইনগুলো কিন্তু অস্থির, একদম অস্থির পাওয়ার লাইন ভেসে আছে কিন্তু প্রত্যেকটা পাওয়ার লাইন। ওকে, একদম অথেন্টিক লাল কালার হয়ে থাকবে। ব্যাটের বডি ফিটনেসটা যদি আমি আপনাদেরকে দেখাই, হিউজ পরিমাণে কিন্তু বডি ফিটনেসটা মোটা আছে, কার্ভনেসও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে, এবং কি টোটাও কিন্তু এক ইঞ্চি প্লাস মোটা থাকবে, ঠিক আছে। এবং কি ফুল can handle হয়ে থাকবে, একদম অথেন্টিক can handle, যেটার উপর আপনি দাঁড়াবেন কিন্তু ভাঙবে না। ওকে, এগুলো এরকম ক্যাটাগরি হ্যান্ডেল কিন্তু ইউজ করা হয়েছে, আপনি এটার উপরে দাঁড়াবেন কিন্তু ভাঙবে না, ঠিক আছে। তো এটা কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে আমাদের মাঝে পেয়ে যাবেন, একদম আটশো পঞ্চাশ থেকে নয়শো পঞ্চাশ গ্রামের মধ্যে ইনশাল্লাহ দিতে পারবো আপনাদেরকে। যার যেরকম ওয়েট চাহিদা সেরকম ওয়েট চাহিদাই অনুযায়ী আমরা কিন্তু দিতে পারবো। ভিশন এইট থাউজেন্ডের প্রাইস পড়বো হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকা হলে কিন্তু ভিশন এইট থাউজেন্ডটা পেয়ে যাবেন Nazir Sports, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আজকে সবগুলো ব্যাটের প্রাইস দিব, ঠিক আছে। আমাদের দোকান সম্পর্কে অনেকের ধারণা রয়েছে, যেহেতু অনেকে পুরানা, যারা আমাদের পেজে এবং কি ইউটিউব চ্যানেলের সাথে আছেন অনেকদিন যাবত, তারা কিন্তু আমাদের শপের প্রাইস সম্বন্ধে আইডিয়া রাখেন, ঠিক আছে। তো আমাদের কাছ থেকে ব্যাট নিলে আপনারা হতাশ হবেন না, একটু গ্যারান্টি আমরা দিতে পারি। তো তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে এইচএস এস সুপার স্ট্রোক, যেটাকে আমরা পঞ্চান্ন এম এম বলে আখ্যা দিয়ে থাকি। এইচএস এস সুপার স্ট্রোকটা কিন্তু কাস্টমাইজের কিং, যেটাকে আপনারা সবাই জানেন, মোটামুটি কম বেশ সবাই জানেন। মাঠে যদি একশো ব্যাট থাকে তার মধ্যে সিক্সটি ফিফটি পার্সেন্টই কিন্তু এইচএস সুপার স্ট্রোক ব্যাটটা হয়ে থাকবে, কারণ এই ব্যাটটা রিজনেবল প্রাইসের মধ্যে খুবই ভালো কোয়ালিটি ব্যাট, ঠিক আছে। আর এটা দিয়ে কাস্টমাইজ করলে দুর্দান্ত কাস্টমাইজ হয়। আর পঞ্চান্ন এম এমটা দিয়ে কিন্তু বাংলাদেশে ম্যাক্সিমাম খ্যাপ প্লেয়াররা কিন্তু কাস্টমাইজ করে খ্যাপ খেলে থাকেন, এটা আপনারা সবাই জেনে থাকবেন, ঠিক আছে। রিসেন্টলি সিএ আসাতে সিএ দিয়ে তারা খেলে, বাট সিএ আসার আগে কিন্তু পঞ্চান্ন এম এমটা দিয়েই কাস্টমাইজ করে তারা খ্যাপ খেলতো, ঠিক আছে। এটা কার্ভনেসটা দেখেন আপনারা, হিউজ পরিমাণে কিন্তু কার্ভ করা, চাইলে আপনারা কাস্টমাইজ করেও নিতে পারবেন। আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা কিন্তু আমরা কাস্টমাইজ করে থাকি। আপনারা কাস্টমাইজ করতে চাইলেও কিন্তু আমাদের কাছে চলে আসতে পারেন, মাত্র তিনশো টাকায় আপনার ব্যাটটি আপনারা পছন্দ মতো মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে। এটা বডি শেপটা দেখেন হিউজ পরিমাণে মোটা, এবং কি টোগারটাও কিন্তু এক ইঞ্চি প্লাস মোটা আছে, এখনও কিন্তু এক ইঞ্চি প্লাস মোটা আছে, ঠিক আছে। আপনারা কাস্টমাইজ করলেও কিন্তু জোস হবে। এবং কি এটার আরেকটি বিষয় যেটা, এটা ফুল can handle হয়ে থাকবে, এটার can warranty থাকবে হচ্ছে ছয় মাস। ছয় মাস আপনার ক্যান যদি কিছু হয় নিয়ে চলে আসবেন Nazir Sports, ফ্রি সার্ভিসিং করে দিব, ঠিক আছে। এই যে দেখেন আমরা ব্যাটের উপরে কিন্তু লাফাচ্ছি, বাট হ্যান্ডেলে কিন্তু কিছু হচ্ছে না, ঠিক আছে। তো এরকম ক্যাটাগরি কিন্তু ব্যাট পেয়ে যাবেন আমাদের Nazir Sports ইনশাল্লাহ। তো বিয়ার্স পঞ্চান্ন এমএমটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু Nazir Sports থেকে পাওয়ার লাইনওয়ালা লাল কার্ডওয়ালা দেখে আপনার মন মতো চয়েস অনুযায়ী আপনার ওয়েট মতো পঞ্চান্ন এমএম ব্যাট নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। ঢাকার বাইরের থেকে যারা অর্ডার দিতে চান তারা কিন্তু ইনবক্সে নক করতে পারেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা হোম ডেলিভারিতে মালটি পাঠিয়ে দিব। আর যারা ঢাকার ভিতর থেকে নিতে চান সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো আপনারা ঢাকার ভিতরে থাকলে শপে চলে আসবেন। শপে চলে আসলে এই ব্যাটটা পছন্দ হলো না, আরেকটি ব্যাট দেখবেন, দশ পনেরোটা ব্যাট দেখে একটা ব্যাট চুজ করে নিজের মন মতো করে নিতে পারবেন, ঠিক আছে। তো সেই সুবিধাও কিন্তু থাকছে আমাদের মাঝে। তারপরে ভিউয়ার্স থাকবে হচ্ছে এইচএস এর কিং, কিং এবং ব্ল্যাক ডায়মন্ড দুটো ব্যাটে কিন্তু সেম।
দুটো ব্যাট কিন্তু বিভিন্ন দোকানদার দুটো ব্যাট কিন্তু মডেলটা ভিন্ন দেখে কিন্তু আলাদা আলাদা প্রাইসে সেল দিচ্ছে, বাট আমরা কিন্তু তা করছি না। দুইটা ব্যাট কিন্তু সেম প্রাইসই থাকছে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা কিং এবং ব্ল্যাক ডায়মন্ড দুইটা ব্যাটই কিন্তু আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল রয়েছে। সাইডে কিন্তু খোদাই এইচএস খোদাই করে লেখাও থাকবে। বডি ফিটনেসটা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু বডি ফিটনেস মোটা, এবং কি কার্ভনেসটা যদি বলি, কার্ভও কিন্তু হিউজ পরিমাণে কার্ভ করা, ফুল অথেন্টিক ব্যাটের হ্যান্ডেল হয়ে থাকবে, চারটা পার্টের ব্যাটের হ্যান্ডেল, ঠিক আছে। এটা কিন্তু ফোর পার্টের ব্যাটের হ্যান্ডেল হয়ে থাকবে আমাদের কাছে, এবং কি লাইট ওয়েটের মধ্যে পেয়ে থাকবেন। আর এগুলো যদি আপনারা কাস্টমাইজ করতে চান সেক্ষেত্রে আমাদেরকে বললে আমরা কাস্টমাইজ করে দিব, সেটার কস্টিং কিন্তু আলাদা দিতে হবে, সেটা আলোচনা সাপেক্ষে আমরা বলে দিব, ঠিক আছে। তো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড আর হচ্ছে কিং, দুটা ব্যাটই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ, যে কোনো সময় চাইবেন দেওয়া যাবে, যে কোনো সময়। তারপরে ভিউয়ার্স থাকবে হচ্ছে ভিশন নাইন থাউজেন্ড, যেটা নিয়ে এত হাহাকার বাজারে। Vision nine thousand, H S A Vision nine thousand খুবই স্টক সীমিত রয়েছে আমাদের কাছে। ভিশন নাইন থাউজেন্ড চড়া কিন্তু ফোর পয়েন্ট সেভেন ইঞ্চি, ঠিক আছে, চড়া কিন্তু ফোর পয়েন্ট সেভেন ইঞ্চি প্লাস হচ্ছে বডি শেপটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো, টোটা কিন্তু এক ইঞ্চি প্লাস মোটা হয়ে থাকবে। ব্যাট কিন্তু অসাধারণ ব্যাট, এটা দিয়ে কিন্তু এখন কাস্টমাইজ করে অনেক প্লেয়াররা কিন্তু কাস্টমাইজ করে খেলছে, এটাও কিন্তু কাস্টমাইজ পারফরমেন্স খুবই ভালো, ঠিক আছে। একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু ভিশন নাইন থাউজেন্ডটা পেয়ে যাবেন। দুইটা কালার হয়ে থাকবে আমাদের কাছে, এই যে এইটু এদিকে দেখাবেন, হোয়াইট কালারটাও হয়ে থাকবে, ব্ল্যাক কালারটাও হয়ে থাকবে, দুইটা ব্যাটই কিন্তু সেম প্রাইসই থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু Nazir Sports থেকে ভিশন নাইন থাউজেন্ডটা পেয়ে যাবেন। তারপরে থাকবে হচ্ছে কাস্টমাইজের আরেকটা কিং জালমি, জালমির ব্ল্যাক কালার স্টিকার, এটা কিন্তু সবার সুপরিচিত স্টিকার, ঠিক আছে। ব্ল্যাক কালারটাই কিন্তু খুবই সুন্দর এবং কি বডি ফিটনেসটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক মোটা টো হয়ে থাকবে, ঠিক আছে। এবং কি ফুল অথেন্টিক ব্যাটের হ্যান্ডেল হয়ে থাকবে, যেটা আপনার ছয় মাসের ওয়ারেন্টি দেওয়া থাকবে। তো যাদের লাগবে সীমিত স্টক রয়েছে, দ্রুত ইনবক্স করতে হবে। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু জালমিটা পেয়ে যাবেন নাজির স্পোর্টসে অ্যাভেলেবেল। আর যারা কাস্টমাইজ করে নিতে চান তাদের তারা কিন্তু আমাদেরকে ইনবক্স করলে কাস্টমাইজের প্রাইসটা বলে দিব, আর হচ্ছে কাস্টমাইজ কীভাবে কী করবেন সেটাও কিন্তু আমরা ডিটেলসে জানিয়ে দিতে পারবো। তারপরে থাকবে হচ্ছে আমাদের কাছে নিউবেরি, নিউবেরির মধ্যে দুইটা বাসন হয়, একটা হচ্ছে নিউবেরি নামের আর একটা হচ্ছে অ্যাসেপ নামের, দুইটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। অ্যাসেপটা আপাতত দেখাতে পাচ্ছি না, দুঃখিত, তবে চাইলে কিন্তু অ্যাসেপটাও দেওয়া যাবে। আপনারা যদি ইনবক্স করেন আমরা কিন্তু আপনাদেরকে অ্যাসেপের ছবিটাও দিয়ে দিব ইনশাল্লাহ। তো নিউবেরিটা কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে হয়ে থাকবে বিয়স, মাঠে নাম ধরলে কিন্তু মনে হবে যে মাঠে নামে দুই চারটা ছয় মারি, এরকম একটা ব্যালেন্স, এরকম একটা শেপ দেওয়ার চেষ্টা করছে নিউবেরি কোম্পানি। এবং কি পাওয়ার লাইনগুলো দেখেন আপনারা একদম ভেসে আছে কিন্তু, স্টেট বাই স্টেট দশ বারোটা পাওয়ার লাইন কিন্তু ভেসে আছে। এবং কি ব্যাটার কোয়ালিটিটা দেখেন, বডি ফিটনেসটা দেখেন, হিউজ পরিমাণে কিন্তু মোটা। এবং কি টোটা হচ্ছে এটা স্পেশালিটি, টোটা কিন্তু প্লাস দেড় ইঞ্চি মোটা, দেড় ইঞ্চি প্লাস কিন্তু টোটা মোটা হয়ে থাকবে। প্লাস হচ্ছে handle quality super good handle, একদম ফুল অথেন্টিক can handle হয়ে থাকবে কিন্তু নিউবেরিটা, ঠিক আছে। লাইট ওয়েট, একদম লাইট ওয়েট, একদম ইউনিক একটা শেপ দেওয়ার চেষ্টা করছে নিউবেরি, ঠিক আছে। তো নিউবেরিটা নিতে হলে কিন্তু চলে আসতে হবে নাজির স্পোর্টসে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র উনিশশো টাকা, উনিশশো টাকা হলে কিন্তু নিউবেরিটা পেয়ে যাবেন। আর অ্যাসেপটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে, যাদের অ্যাসেপটা লাগবে তারাও কিন্তু ইনবক্স করবেন আমাদেরকে, ইনশাল্লাহ দেওয়া যাবে। তারপরে বিয়াস থাকবে হচ্ছে হোয়াইট ব্যাটের মধ্যে কিছু কালেকশন, এমএচ এর হোয়াইট ব্যাট, ঠিক আছে।
এই যে দুইটা কালেকশনই কিন্তু আমাদের কাছে আছে। যারা ছিদ্রি ছাড়া নিতে চান, এই যে সাইডে কিন্তু ছিদ্রি করা আছে, ছিদ্রি ছাড়াও হবে, ছিদ্রিওয়ালাও হবে। যারা ছিদ্রি পছন্দ করেন না তাদের জন্য কিন্তু আছে, হতাশ হওয়ার কিছু নাই, সবার জন্য রেখেছি ইনশাল্লাহ। তো ব্যাটে বডি শেপগুলো দেখবেন আপনারা, বডি শেপ কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মোটা হয়ে থাকবে, ঠিক আছে। ফুল can handle হয়ে থাকবে, অথেন্টিক can handle হয়ে থাকবে। আপনারা চাইলে এটা দিয়েও কিন্তু কাস্টমাইজ করে খেলতে পারবেন। এবং কি কার্ভনেসটা দেখেন, অনেক কার্ভ কিন্তু করা আছে, ঠিক আছে। আপনারা চাইলে কাস্টমাইজ করে আরও কার্ভ কার্ভ কিন্তু করতে পারবেন। ফুল অথেন্টিক হোয়াইট ব্যাট, এটার মধ্যে আপনারা চাইলে কাস্টমাইজ করে স্টিকারও লাগাতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু এই থাকবে, ঠিক আছে। তো এগুলোর প্রাইস পড়বে হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু হোয়াইট ব্যাট, এমএচের হোয়াইট ব্যাটগুলো পেয়ে যাবেন, ফুল অথেন্টিক ব্যাটের হ্যান্ডেল হয়ে থাকবে, ঠিক আছে। তো ভিউয়ার্স, তারপরে থাকবে হচ্ছে এইচএস এর আরেকটি মডেল রয়েছে আমাদের কাছে, এইচএস এর এইট থাউজেন্ড। এইচএস এর এইট থাউজেন্ড দেখেন বডি শেপটা দেখেন, আলহামদুলিল্লাহ অনেক মোটা, একদম পঞ্চান্ন এমএম এর মতো হুবাহুব করছে, ঠিক আছে। দামে কিন্তু পঞ্চান্ন এমএম এর থেকেও কম পাবেন ইনশাল্লাহ। এরকম একটা ক্যাটাগরি কিন্তু এইট থাউজেন্ড এবার দিয়েছে, H S eight thousand, vision eight thousand, ঠিক আছে। যাদের প্রয়োজন হিউজ পরিমাণে স্টকে আছে, যাদের লাগবে ইনবক্স করবেন, আর যারা হোলসেল নেবেন তারা কিন্তু আমাদেরকে ইনবক্স করবেন, আমরা ইনশাল্লাহ হোলসেল প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিব। টোকারটা দেখেন এক ইঞ্চি প্লাস কিন্তু এখনো মোটা আছে। কার্ভনেসটা দেখেন হিউজ পরিমাণে কার্ভ করা আছে। যারা কাস্টমাইজ করে নেবেন তারা কিন্তু অবশ্যই এইট থাউজেন্ডটা দিয়ে কাস্টমাইজ করলে কিন্তু সুপার একটা পারফরমেন্স পাবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, ঠিক আছে। শর্ট পিস লং পিস দুইটাই খেলতে পারবেন এই ব্যাটটি দিয়ে। এই ব্যাটটি এরকম একটা পারফরমেন্স দিবে আপনাদেরকে। তো ব্যাটটির প্রাইস পড়বে হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আমাদের কাছে এইট থাউজেন্ড ব্যাটটি কালেকশনে পেয়ে যাবেন। ফুল অথেন্টিক ব্যাটের হ্যান্ডেল হয়ে থাকবে, ফুল অথেন্টিক ব্যাটের হ্যান্ডেল হয়ে থাকবে, ঠিক আছে। এইট থাউজেন্ড ব্যাটটি একদম লাইট ওয়েটের মধ্যে হয়ে থাকবে, আটশো পঞ্চাশ থেকে নয়শো পঞ্চাশ গ্রামের মধ্যে ওয়েট হয়ে থাকবে। যে যে এরকম ওয়েট চান সেই ওয়েটেই কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ। হিউজ পরিমাণে স্টক আছে, দেওয়া যাবে। তারপরে থাকবে হচ্ছে আমার সবচেয়ে সেরা bat twelve K, H S twelve K ডিমের খোপ বলে যেটাকে আমি আখ্যা দিয়ে থাকি। ব্যাক প্রোফাইলটা দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, ঠিক আছে। অনেক মোটা বডির হয়ে থাকবে, দেখেন ফ্রন্ট পার্টটা দেখেন একদম অথেন্টিক লাল কালারের হয়ে থাকবে, ঠিক আছে। দেখেন বডি শেপটা দেখেন অনেক মোটা হয়ে থাকবে ইনশাআল্লাহ। এইচএস কিন্তু সাইডে খোদাই করে লেখাও থাকবে। প্লাস হচ্ছে টো গার্ডটা কিন্তু এক ইঞ্চি প্লাস মোটা মোটা আছে, এবং কি নিচে কিন্তু টো গার্ডে কিন্তু এক্সট্রাভাবে প্রোটেকশন দেওয়া আছে। আর ফুল can handle তো হয়েই থাকবে অবশ্যই, আমার যেহেতু ফেভারিট ব্যাট বলেছি। আর এটাতে কিন্তু আপনারা শর্ট পিস লং পিস দুইটাই খেলতে পারবেন, খুবই লাইট ওয়েটের মধ্যে হয়ে থাকবে আমাদের কাছে। এবং কি এই ব্যাটটা এমন একটা ব্যালেন্স শেপ দিয়েছে H S company, twelve K company, দুর্দান্ত একটি ব্যালেন্স শেপ দিয়েছে। ব্যাটটা ধরলেই মনে হয় যে মাঠে নামি, ঠিক আছে, এরকম একটা শেপ ব্যালেন্স তো দিয়েছে আমাদেরকে। তো টুয়েলভ কেটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্সদের জন্য ষোলোশো পঞ্চাশ না, মাত্র ষোলোশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র ষোলোশো টাকা দিচ্ছি টুয়েলভ কেটা, ঠিক আছে। যাদের লাগবে দ্রুত ইনবক্স করবেন, আদারওয়াইজ কিন্তু আমরা দিতে পারবো না, ঠিক আছে। তো তারপরে থাকবে হচ্ছে আমরা কিছু সিএ কালেকশনে যাব। C A three thousand, five thousand, ten thousand এগুলো কিন্তু আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল রয়েছে। যাদের লাগবে থ্রি থাউজেন্ড তারা কিন্তু অবশ্যই ইনবক্স করবেন।
তো ভিউয়ার্স, তারপরে থাকবে হচ্ছে আমাদের কাছে C A three thousand. C A three thousand কিন্তু অ্যাটলাসের ফাইভ ইঞ্চি চওড়া যেটা, সেটা কিন্তু পেয়ে থাকবেন, ঠিক আছে। অ্যাটলাস কোম্পানি একদম অরিজিনাল কোম্পানির সিএ থ্রি থাউজেন্ডের যেটা ফাইভ ইঞ্চি চওড়া অথেন্টিক লাল কার্ডের এমনকি ফুল ক্যান হ্যান্ডেলের হয়ে থাকবে, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যত পিস প্রয়োজন তারা কিন্তু তত পিসই নিতে পারবেন ইনশাল্লাহ। স্টক কিন্তু অ্যাভেলেবেল হিউজ পরিমাণে রয়েছে, ঠিক আছে। যাদের চওড়া লাগবে পাঁচ ইঞ্চি চওড়া, শর্ট পিস ফুল পিস দুইটাই কিন্তু খেলতে পারবেন এটা দিয়ে। পাওয়ার লাইনটা দেখেন একদম অথেন্টিক পাওয়ার লাইন কিন্তু ভেসে আছে, ঠিক আছে, একদম অথেন্টিক লাল কার্ডের কিন্তু হয়ে থাকবে। আর হ্যান্ডেল ওয়ারেন্টি কিন্তু ছয় মাসের হ্যান্ডেল ওয়ারেন্টি পেয়ে থাকবেন, ঠিক আছে। তো সিএ থ্রি থাউজেন্ডটা কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে হয়ে থাকবে, আটশো পঞ্চাশ থেকে নয়শো পঞ্চাশ গ্রামের মধ্যে কিন্তু এটা অ্যাভেলেবেল ওয়েট হয়ে থাকবে। নাজির স্পোর্টসে হিউজ পরিমাণে কালেকশন আছে ইনশাল্লাহ, যে কোনো যত পিস চাইবেন তত পিসই দেওয়া যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো সিএ থ্রি থাউজেন্ডের প্রাইস রাখছে হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা কিন্তু থ্রি সিএ থ্রি থাউজেন্ডটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। শর্ট পিস লং পিস দুইটাই খেলতে খেলতে পারবেন। বিশেষ করে হচ্ছে শর্ট পিসে যারা খেলবেন একদম একটা ব্যাট নিলে দুই তিন বছর চলে যাবে ইনশাল্লাহ, এরকম ক্যাটাগরি ব্যাটই কিন্তু সিএ থ্রি থাউজেন্ড, ঠিক আছে। তো তারপরে থাকবে হচ্ছে আমাদের কাছে C A five thousand. C A five thousand কিন্তু আমাদের কাছে নিউ ভার্সন যেটা অ্যাটলাসের ফাইভ ইঞ্চি চওড়া, সেটা কিন্তু আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল স্টকে রয়েছে। দেখেন পিছনে কিন্তু ছিদ্রি করা আছে, ডিমের খোপের মতো যে খোপটা আমি বলি সেটা কিন্তু পিছনে করা আছে, ঠিক আছে। একদম ফুল ফাইভ ইঞ্চি চড়া হবে, ইঞ্চি টেপ দিয়ে মেপে দিয়ে দিব, ঠিক আছে। এরকম ফাইভ ইঞ্চি চড়াটাই কিন্তু সিএ ফাইভ থাউজেন্ড পেয়ে যাবেন আমাদের নাজির স্পোর্টসে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফুল পুরা can handle হয়ে থাকবে, ফুল can handle হয়ে থাকবে, অথেন্টিক can handle, ঠিক আছে। এগুলো আপনারা উঠে, এগুলোর উপরে যদি উঠে আপনারা নাচেনও হ্যান্ডেল কিছু হবে না, ঠিক আছে। হ্যান্ডেল যদি কিছু হয় দোকানে থাকা অবস্থায় আমাদেরটা আমাদেরকে দিয়ে যাবেন ইনশাল্লাহ, এরকম লাফা লাফায় কিন্তু নিয়ে যাবেন, ঠিক আছে, কোনো প্রবলেম নাই। তো এটা কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে হয়ে থাকবে, টোটা কিন্তু অনেক মোটা হয়ে থাকবে, ঠিক আছে। একদম লাইট ওয়েটের মধ্যে কিন্তু পেয়ে যাবেন আটশো পঞ্চাশ থেকে নয়শো পঞ্চাশ গ্রাম এর মধ্যে কিন্তু অ্যাভেলেবেল ওয়েটে দেওয়া যাবে। যাদের সিএ ফাইভ থাউজেন্ড পছন্দ তারা কিন্তু অবশ্যই ইনবক্স করবেন নাজির স্পোর্টসের, রিজনেবল একটা প্রাইসে পাবেন মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকা হলে কিন্তু সিএ ফাইভ থাউজেন্ডটা পেয়ে যাবেন নাজির স্পোর্টসে অ্যাভেলেবেল। যার যত পিস প্রয়োজন শুধু ইনবক্স করবেন, দেওয়া যাবে। তারপরে থাকবে হচ্ছে সিএ রুস্তম। রুস্তম হিউজ পরিমাণে মোটা বডি, দেখেন হিউজ পরিমাণে কিন্তু মোটা body colouring. Rustam C A ten থাউজেন্ডের ছোটো বড় ভাই যেটাকে আমরা বলে থাকি সেটা কিন্তু ফুল কালারিং পেয়ে থাকবেন, একদম অথেন্টিক, ঠিক আছে। ফুল can হ্যান্ডেলও হয়ে থাকবে। বডি ফিটনেসটা দেখেন অনেক মোটা কিন্তু, ঠিক আছে, পঞ্চান্ন এম এম মোটা, প্লাস হচ্ছে টোগারটা কিন্তু এক ইঞ্চি প্লাস মোটা থাকবে। আর কার্ভের কথা যদি আমি বলি, কার্ভনেস কিন্তু হিউজ পরিমাণে কার্ভ করা, খুব সুন্দর একটা শেপ ব্যালেন্স দেওয়া আছে ব্যাটটিতে, ঠিক আছে। তো ফুল can handle হয়ে থাকবে, লাইট ওয়েটের মধ্যে হয়ে থাকবে, আটশো পঞ্চাশ থেকে নশো পঞ্চাশ গ্রামের মধ্যে কিন্তু ওয়েট দেওয়া পসিবল থাকবে। যার যত পিস লাগবে তত পিসই নিতে পারবেন, খুব রিজনেবল একটি প্রাইসের মধ্যে পাবেন মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে কিন্তু সিএ রুস্তমটা পেয়ে যাবেন। আর যারা সিএ রুস্তম দিয়ে কাস্টমাইজ করে নেবেন তারাও কিন্তু ইনবক্স করতে পারেন আমাদেরকে, আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা কিন্তু কাস্টমাইজ করে থাকি। তো কাস্টমাইজের ডিটেলসটা আমি আপনাদেরকে ইনবক্স করলে আমরা সেখানে জানিয়ে দিব, ঠিক আছে। তো তারপরে থাকবে হচ্ছে আমাদের কাছে C A ten thousand. C A ten thousand একদম অরিজিনাল অ্যাটলাস কোম্পানি যেটা, সেটাই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ফাইভ ইঞ্চি চড়া অথেন্টিক লাল কাঠ, এবং কি বডি ফিটনেসটা দেখেন হিউজ পরিমাণে কিন্তু মোটা, ঠিক আছে।
বাজারে বর্তমানে কিন্তু সিএ টেন থাউজেন্ড দুইটা ক্যাটাগরি হয়ে থাকবে, দুইটা ক্যাটাগরি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। একটা হচ্ছে মোহাম্মদিয়া কোম্পানি, আরেকটা হচ্ছে অ্যাটলাস কোম্পানি। এটা হচ্ছে অরিজিনাল বলে আমরা ধারণা করে থাকি, ঠিক আছে। তো অ্যাটলাস কোম্পানিটা পড়বে হচ্ছে মাত্র বাইশশো টাকা, আর মোহাম্মদিয়াটা পড়বে হচ্ছে মাত্র দুই হাজার টাকা। যারা হোলসেল নেবেন তারা কিন্তু আমাদেরকে যোগাযোগ করতে পারেন। তারপরে থাকবে হচ্ছে সিএ আরেকটি নতুন মডেলের ব্যাট, সেটা হচ্ছে সিএ ড্রাগন, ফাইভ ইঞ্চি চড়া থাকবে, ফুল ব্ল্যাক কালার হয়ে থাকবে, ঠিক আছে। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, একদম ইউনিক একটা ডিজাইন করেছে চব্বিশের, ঠিক আছে। সিএ ড্রাগন দেখলেই কিন্তু মন শান্তি, কলিজা শান্তি, একদম কলিজার কলিজার টুকরা ব্যাট, ঠিক আছে। বডি ব্যালেন্স শেপ, মাথা নষ্ট শেপ, মাথা নষ্ট ব্যালেন্স, ঠিক আছে। ধরলেই মনে হয় যে মাঠে নামি দুই তিনটা ছয় মারি, ঠিক আছে। বডি ফিটনেসটা দেখেন না, একদম একুরেট বডি, যেরকম প্রয়োজন সেরকমই কিন্তু দিয়ে দিয়েছে কোম্পানি, ঠিক আছে। এটা আপনারা কাস্টমাইজও করতে হবে না, একদম লাইট ওয়েটের মধ্যে পেয়ে থাকবেন মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকা হলে কিন্তু নাজির স্পোর্টসে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। ড্রাগনটা কিন্তু বাইশশো টাকা হলে নাজির স্পোর্টসে পেয়ে যাবেন অ্যাভেলেবেল, যার যত পিস প্রয়োজন তত পিসই দেওয়া যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। তারপরে থাকবে হচ্ছে বিয়ার্স অথেন্টিক একটা হোয়াইট ব্যাট থাকবে, যেটা একদম full fresh white bat, four point eight inch চড়া হবে, ঠিক আছে। ফাইভ ইঞ্চি না, ফোর পয়েন্ট এইট ইঞ্চি চড়া হবে, একদম অথেন্টিক লাল কালার হয়ে থাকবে, ঠিক আছে। বডি ফিটনেসটা দেখেন না, হিউজ পরিমাণে মোটা, এত মোটা বডি আমি জীবনও আগে দেখি নাই ট্যাপ টেনিসের ব্যাটে, ঠিক আছে। যদিও এটা একটু ওয়েট হয়ে থাকবে, এটা এটা নিলে কিন্তু আপনারা কাস্টমাইজ ছাড়া খেলতে পারবেন না। আর যারা five star, three star, two star ball দিয়ে খেলবেন তাদের জন্য কিন্তু এই ওয়েটে একদম পারফেক্ট ওয়েট, হাজার প্লাস কিন্তু ওয়েট হয়ে থাকবে। এটার কাস্টমাইজ করে খেলতে হবে, টেনিস বলে খেলতে হলে কাস্টমাইজ করে খেলতে হবে। আর এটার প্রাইসটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে রাখছি মাত্র ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা হলে কিন্তু সি এর বাপ, যেটাকে বলি বর্তমানে সি এর বাপ, এই ব্যাটটি কিন্তু পেয়ে যাবেন মাত্র ছাব্বিশশো টাকা, ঠিক আছে। আর কাস্টমাইজ করলে সেটা আলাদা হিসাব, কাস্টমাইজের হিসাবটা আমি ইনবক্সে নক দিলে জানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তো তারপরে আমরা কিছু কাস্টমাইজ ব্যাটের কালেকশন দেখবো। কাস্টমাইজ ব্যাটের দুইটা কোয়ালিটি হয়ে থাকবে, একটা হচ্ছে প্রিমিয়াম কাস্টমাইজ, আরেকটা হচ্ছে নন প্রিমিয়াম কাস্টমাইজ। আমরা ফার্স্টে নন প্রিমিয়াম কাস্টমাইজগুলোই দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। তো নন প্রিমিয়াম কাস্টমাইজের মধ্যে কিন্তু আমাদের কাছে এই যে দেখেন তিন চারটা যে কোনো স্টিকার কিন্তু চাইলে দেওয়া যাবে, যে কোনো স্টিকার চাইলে দেওয়া যাবে। এগুলো হচ্ছে আমাদের নন প্রিমিয়াম কাস্টমাইজ ব্যাট, ঠিক আছে। বডি ফিটনেস আলহামদুলিল্লাহ কিন্তু অনেক মোটা থাকবে, মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকা হলে কিন্তু এরকম নন প্রিমিয়াম কাস্টমাইজ ব্যাটগুলো পেয়ে যাবেন নাজির স্পোর্টসে। ফুল অথেন্টিক ব্যাটের হ্যান্ডেল হয়ে থাকবে, খুবই ভালো কোয়ালিটি ব্যাট হয়ে থাকবে, ঠিক আছে। এগুলো কিন্তু ষোলোশো টাকা হলে কাস্টমাইজ করা পেয়ে যাবেন, রেডি টু প্লে পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে। তো এখন আমরা দেখবো হচ্ছে প্রিমিয়াম কিছু কাস্টমাইজ ব্যাট। প্রিমিয়াম কিছু কাস্টমাইজ ব্যাট, প্রিমিয়ামগুলো নিয়ে অনেকের মনে অনেক দ্বিধাদ্বন্দ্ব থেকে থাকে, ঠিক আছে। তো আজকে কিন্তু সেগুলো কাটানোর চেষ্টা করব। যে ব্যাটের কোয়ালিটি দেখবেন, ঠিক আছে, দুই তিনটা দোকানে যাচাই করবেন, যাচাই না করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে আসলে কি ব্যাটগুলো প্রিমিয়াম নাকি এমনি। দেখেন স্টিকার ম্যাটার না, যে কোনো স্টিকারে কিন্তু দেওয়া যাবে। আমাদের প্রিমিয়াম ব্যাটগুলোর ইগুলো দেখেন, ফ্রেশনেসটা দেখেন, কাঠ কোয়ালিটি দেখেন, একদম অথেন্টিক লাল কালারের হয়ে থাকবে, ফ্রেশ কার্ড হয়ে থাকবে, ঠিক আছে। যে কোনো স্টিকার চালিয়ে দেওয়া যাবে। আমি আবারও বলি, বডি শেপ, ব্যালেন্স, ওয়েট এবং কি টো কোয়ালিটি একদম অথেন্টিক, মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। এবং কি এটার সাথে কিন্তু একটা কেএস এর ইন্ডিয়ান অরিজিনাল গ্রিপও সংযোগ করা হয়েছে, ঠিক আছে। একদম অরিজিনাল এম্বো যে স্টিকারটা, সেই স্টিকারটাই কিন্তু এটাতে ব্যবহার হয়েছে এবং স্টিকার পলিটাও কিন্তু এখনও তুলিনি, ঠিক আছে।
তো এরকম প্রিমিয়াম কাস্টমাইজ ব্যাটই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং আপনারা এখন যদি বলেন ভাই প্রিমিয়াম স্টিকার লাগবে না, আমাকে থ্রি ডি স্টিকার দিলেই কিন্তু হবে, আপনি প্রিমিয়াম ব্যাটটাই দিবেন বাট থ্রি ডি স্টিকারটা দিবেন, সেই ক্ষেত্রে কত পড়বে? তো সেই ক্ষেত্রে বলতে চাই আমি আপনাদেরকে, এই যে এটা কিন্তু আমাদের প্রিমিয়াম স্টিকারটা লাগানো হয় নাই, প্রিমিয়াম গ্রিপটাও লাগানো হয় নাই, ঠিক আছে। এটাতে কম দামি একটা গ্রিপ লাগানো হয়েছে, থ্রি ডি স্টিকারটা ইউজ করা হয়েছে এই ব্যাটটাতে, বাট ব্যাট কিন্তু প্রিমিয়াম ব্যাট, কাঠ কিন্তু প্রিমিয়াম কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, ঠিক আছে ঠিক আছে। তো এটা যেহেতু স্টিকারটা প্রিমিয়াম না, গ্রিপটা প্রিমিয়াম না, সেই ক্ষেত্রে কিন্তু এটা রাখা যাবে পঁচিশশো টাকা। আর যেগুলো হচ্ছে প্রিমিয়াম স্টিকার প্রিমিয়াম গ্রিপ, সেগুলোর প্রাইস হচ্ছে মাত্র আড়াইশো টাকা। আড়াইশো টাকা হলে কিন্তু প্রিমিয়াম এই ব্যাটগুলো পেয়ে যাবেন, যে কোনো স্টিকারে কিন্তু দেওয়া পসিবল থাকবে। আর এগুলো হচ্ছে পঁচিশশো টাকা। আর এখন যদি বলেন ভাই স্টিকারও লাগবে না, গ্রিপও লাগবে না, শুধু ব্যাট লাগবে, শুধু হোয়াইট ব্যাট দিলেই হবে আমাকে, তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে হোয়াইট ব্যাট সাজেস্ট করবো। আমাদের হোয়াইট ব্যাটগুলো দেখবেন, কোয়ালিটি দেখবেন, আমাদের হোয়াইট ব্যাটগুলোর কোয়ালিটি দেখবেন। দেখেন হোয়াইট ব্যাট, অনেক হোয়াইট ব্যাট কিন্তু আমরা রেডি করে রাখছি ইনশাল্লাহ। আপনারা যে কোনো যে কোনো কোয়ান্টিটি চাইবেন, যেগুলো যতগুলো চাইবেন ততগুলোই কিন্তু দেওয়া যাবে। আমাদের হোয়াইট ব্যাটগুলোর কার্ভ দেখেন, বডি দেখেন, শেপ দেখেন, কার্ভনেস বডি শেপটা দেখেন, হিউজ পরিমাণে আলহামদুলিল্লাহ মোটা আছে, তো কিন্তু এক ইঞ্চি প্লাস মোটা হয়ে থাকবে, ঠিক আছে। আর কার্ভনেসটা যদি দেখেন আপনি, কার্ভটা দেখেন, হিউজ পরিমাণে কিন্তু কার্ভ করা, ওকে। আপনারা চাইলে কিন্তু আরও কার্ভ করতে পারবেন। এবং কি ফুল ফ্রেশ ব্যাট থেকে কিন্তু কোনো স্পট নাই, দাগ নাই, কিচ্ছু নাই, গিট্টা মিট্টা কিচ্ছু নাই, এরকম ব্যাট থেকে কিন্তু আমরা প্রিমিয়াম ব্যাটগুলো রেডি করে থাকি। হ্যান্ডেলের সুতাটা পর্যন্ত আমরা চেঞ্জ করে থাকি, একদম অথেন্টিক ব্যাটের হ্যান্ডেলটা কিন্তু আমরা দিয়ে থাকি, ঠিক আছে। তো এরকম কাস্টমাইজ ব্যাট নিতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে Nazir Sports-এ। আমি আপনাদেরকে আবারও বলি, প্রিমিয়ামের মধ্যে কিন্তু সবগুলো স্টিকার কিন্তু আলাদা হবে, ওকে। আপনারা যে স্টিকার চাইবেন সেই স্টিকারই দেওয়া যাবে। এগুলো সব কিন্তু আমাদের প্রিমিয়াম কাস্টমাইজ ব্যাট। ভিউয়ার্স একটু খেয়াল করে দেখবেন, অনেকে অনেক রকমের প্রিমিয়াম ব্যাট বেচে, ঠিক আছে, বাট কোয়ালিটিগুলো চেক করে নেবেন, cut quality, sticker quality, grip quality, ব্যাটের ব্যালেন্স, শেপ। আপনি যদি একটা ব্যাট টাকা দিয়ে নিয়ে ফিলই না পান যে আমি একটা ব্যাট কিনে আনছি মন মতো, তাহলে কিন্তু হলো না, ঠিক আছে। তো আপনারা এরকম একটা ব্যাট নেবেন যেটা ধরলে আপনার মনে হবে যে না, এটা দিয়ে আমি ভালো খেলতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো এরকম ক্যাটাগরি, এরকম ব্যালেন্সের ব্যাটই কিন্তু আমরা প্রিমিয়াম কাস্টমাইজ করে থাকি, ঠিক আছে। তো এগুলো পড়বো হচ্ছে মাত্র আড়াইশো টাকা। আড়াইশো টাকা হলে কিন্তু Nazir Sports থেকে প্রিমিয়াম কাস্টমাইজ ব্যাট পেয়ে যাবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু কুরিয়ার অ্যাভেলেবেল করে থাকি। আর যারা হোলসেল নিতে চান, অনেকে কাজ কর কাজ করতে পারে না, ব্যাট সেল করে ঠিকই কাজ করতে পারে না, তো তারা কিন্তু হোলসেল নিতে পারবেন আমাদের কাছ থেকে প্রিমিয়াম ব্যাটগুলো। তাদের জন্য কিন্তু আলাদা একটা স্পেশাল প্রাইস দেওয়া হবে এই প্রিমিয়াম কাস্টমাইজ ব্যাটগুলো, ঠিক আছে। তো আদারওয়াইজ বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা কুরিয়ার অ্যাভেলেবেল করে থাকি। মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আপনার ঘরে কিন্তু আপনার মালটি পৌঁছে যাবে। ডেলিভারি ম্যান দাঁড়ানো অবস্থায় ব্যাটটি চেক করে নেবেন, ব্যাটে যদি কোনো প্রবলেম থাকে সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন, সেই সুযোগটিও থাকছে আমাদের মাঝে, ঠিক আছে। তো আর দেরি না করে এখনই অর্ডার করতে কনফার্ম অর্ডার কনফার্ম করার জন্য স্ক্রিনে শো করার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা ঢাকার ভিতরে আসেন অবশ্যই সাজেস্ট করব, ঢাকার ভিতরে থাকলে শপে চলে আসেন ইনশাল্লাহ। গুলিস্তান এসে আমাদের নাম্বারে ফোন দিলে যে কোনো জায়গা থেকেই রিসিভ করে নিব আপনাদেরকে, সমস্যা নেই। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই ছিল কালেকশন। দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।